সবাই রাকিবুল ইসলাম রাকিব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ইংরেজি নতুন বছরের প্রথম দিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঢাকা জেলা ছাত্রদলের র্যালি অনুষ্ঠিত হয়েছে। উক্ত র্যালিতে সাভারের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থী এবং ঢাকা জেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এই র্যালিতে অংশগ্রহণ করে। আমরা বলতে চাই, আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট সরকারের শাসনামলে, অবৈধ সরকারের শাসনামলে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে বিচরণ করতে পারি নাই। পাঁচ পাঁচই আগস্ট অবৈধ সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর জননেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে।